নমস্কার বন্ধুরা, আজকে আমরা রান্না করব মাংসর কারি আলু দিয়ে। আর আমরা তো বাঙালি, তাই আমাদের আলু না ছাড়া কোনো রেসিপিই চলে না। তাই আলুটা কেটে রেখে দিয়েছি, থালা পাইনি বলে নিচেই রেখেছি। আর মাংসটা দেখিয়ে দিলাম, বেশি মাংস আনিনি, কেউ খেতে চায় না বলে অল্প করে এনেছি। আর আদা পেঁয়াজটা রসুনটা কেটে নিচ্ছি।
নিতু, এ নিতু, এ নুনু, নিতু দাদু।
তো আমার ভিডিও যদি তোমাদের আমার ভিডিও আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে। তো কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম, দিয়ে আলুগুলোকে ভেজে নেবো। নালে এখনকার আলুতে একটু কেমন কাঁচা গন্ধ বেরোবে, তাই আলুটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে।
না, বন্ধ কর। হুম, আবার তো ভালো। এটা সব ভিডিও।
নুন একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি যেন আলুটার ভেতর পর্যন্ত ঢোকে।
ঠিক আছে,
তো ভালো করে দিয়ে দেবো।
এই যে কথা বলছি।
এবার আদা জিরে, গোটা জিরে বেটে নেবো, রসুন বেটে নেবো।
কার্তিক মামা গেছিলাম তো, আবার দেখি যাব, চৈত্র মাসে যাওয়ার প্রোগ্রাম চলছে। হুম, ক্ষতি হতে পারলো না।
হ্যাঁ,
ও এমনি বাড়িতেই থাকে, একটু রান্না বান্না করে, ফোন দেখে, ওই করেই কাটিয়ে দিচ্ছে।
তাহলে এখন বেকার।
না।
মিক্সিতে বাটিনি, কারণ শিলে বাটা মশলাই বেশি টেস্ট, সবাই বলে মা কাকিরা। আর আলুটা তার তার মশলা বাটতে বাটতে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব।
ওই উনুনগুলো রান্না করছি, সব দেখাতে হবে।
আলুটা ওখানেই ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে। এবার তেজপাতা, লবঙ্গ, একটা ছোট্ট এলাচ দিয়ে দেবো। দিয়ে তারপর একটু ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নেব।
এত ভুঁড়ি খেতে
আদা রসুন দিয়ে ভালো করে মা ইয়ে মাংস বলছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো যেন কাঁচা গন্ধটা চলে যায়।
তোমার আখ ফাইটিং দেখতে খুব ভালো লাগে তোর।
একটুখানি তেলেতে ইয়ে করে নেব, নেড়ে নিচ্ছি খুব সুন্দর করে।
আহ
আর মুরগির মাংস তো সবাই তো রান্না করতে পারবে, এটা কোনো আহামরি ব্যাপার না যে রান্না করতে পারবে কি পারবে না।
স্পাইসি আছে।
তো যে যেরম রান্না করতে পারে তাই তোমাদের সাথে শেয়ার করি। এবার একটু মশলার জলটা ছিল, মশলার জলটা দিয়ে দিচ্ছি যেন কড়ার নিচেটা ধরে না যায়। হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বেশি ঝাল দেবো না, কারণ আমাদের বাড়ির কেউ অত ঝাল খায় না।
তুলে দেবো তখন আমাকে কর।
জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো নেই বালতিতে,
কি জানি,
একটু পাখির থেকে নিয়ে আসি। তো আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এনে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে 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 একটু খচর খচর করে নেড়ে নিতে হবে সুন্দর করে, যেন হয়। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব, জানো তো একটা ভিডিও করতে আমি একাই করি, কত কষ্ট, তাই আমার একটু কষ্ট দেখে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। তো মশলাটাকে কষিয়ে নিলাম। আর আমরা উনুনে রান্না করি, কারণ কাঠে রান্না করলে নাকি খেতে টেস্ট হয়, তাই কাঠেতেই রান্না করি উনুনেতে।
তোকে ডাকবো না, আমরা খাবো।
একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু কষা কষাবো। মাংসটাকে দিয়ে ভালো করে কষা, মাংসটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষাতে হবে। তেল ছেড়ে দিয়েছি মশলায়, তাই মাংসটাকে দিয়ে দিয়েছি। মাংসটাকে পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নেবো সুন্দর করে। তো নুন দিয়ে দিলাম, আমি একটু নুনটা কমই দিয়েছি তরকারিতে, কারণ বেশি নুন দিয়ে দিলে আমার হাতে আবার বেশি বেশি নুন পড়ে যায়, দিয়ে নুন হয়ে যায় তরকারি। যেন নুনটা আমি পরিমাণ মতো দিলাম, আবার লাগলে পরে দিয়ে দেবো। তো তোমরাও এরকম করবে, আর কেউ যদি কেউ মাপ বুঝতে পারো তাহলে দেবে, আমি তো অত মাপ বুঝতে পারি না তাই দিতে পারি না।
কতটা স্পাইসি খেতে হয়েছে শুধু দেখো, এখনই লোভনীয় লাগছে আমার কাছে।
তো আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার আলুটাকে দিয়ে দেবো। দিয়ে আলুটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো।
দশ পনেরো মিনিট পর আবার
কিন্তু মনে হয় মাংস মনে হয় দশ পিস নাকি রে?
ঢাকাটা খুলে দিয়েছি। আর মাংসটা পনেরো থেকে কুড়ি মিনিট কষানোর পর ঢাকাটা খুলেছি। তোমার তেলটা বেরিয়ে গেছে, এবার ইয়ে করবো।
মুখটা দেখাবো তো,
শুকনো শুকনো হয়ে গেছে বেশ, তেল মেল সব শুষে নিয়েছে।
যা সুন্দর পোজ দিয়েছি।
এবার জল ঢেলে দেবো।
আসতে বাবা, আমার কায়দা মুখ।
কোন কড়াইটা আর একটু হলেই লেগে যেত। জলটা ঢেলে দিয়ে এবার ফুটতে দিতে হবে।
ওয়ান টু থ্রি ফোর ধপ, ওয়ান টু থ্রি ফোর ধপ, ওয়ান টু থ্রি ফোর।
তো মাংসের তরকারিটা একবারে ভাতে নিয়েই বসলাম। তো এখানে আলু দিয়ে মেখে খাচ্ছি। রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, আমার বাবা খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে রান্নাটা, তোমরাও ট্রাই করতে পারো।